আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আলোচনা শুরুর আগে আপনাদের কাছে একটি আবদার রাখতে চাই। যারা এই ভিডিওটি দেখছেন, যারা এখনও সাধারণ কথা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে একটি অনুরোধ করব, আপনারা লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন, পরামর্শ দিয়ে যাবেন। আমাদের বাংলাদেশে প্রতিনিয়তই নতুন নতুন রেকর্ড সৃষ্টি হচ্ছে। সেই রেকর্ড যদি ভালোর দিকে হতো তাহলে আমরা খুশি হতাম, কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে, অনিয়মের খবর পাওয়া যাচ্ছে। আমাদের বাংলাদেশে এইসব কারণে একটি সরকারের পতন ঘটেছে, একটি সরকারকে উৎখাত করা হয়েছে। আমরা আশায় আশান্বিত হয়েছিলাম আমাদের বাংলাদেশটা এখন বোধ হয় সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে, কিন্তু আদতে আমরা দেখছি যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে এই আট মাসে বাংলাদেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। এটিও এখন আমাদেরকে শুনতে হচ্ছে, দেখতে হচ্ছে এই পঁচিশের বাংলাদেশে এসে। এই জন্যই কি গণ আন্দোলন সংগঠিত হয়েছিল? এই জন্যই কি একটি সরকারের পতন ঘটানো হয়েছিল? আমরা প্রতিনিয়ত নতুন নতুন করে ইতিহাস সৃষ্টি করছি, নতুন নতুন রেকর্ড তৈরি করছি। আপনারা ভাবছেন আমি কিসের ভিত্তিতে এই কথাটি বলছি? আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এই কথাটি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন গত আট মাসে বাংলাদেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। শুধু তাই নয়, তিনি আরেকটি অভিযোগ তুলেছেন, এই সরকারের লোকজনই বর্তমানে চাঁদাবাজি করছে। আমরা জানি একটি অভিযোগ কিন্তু প্রায় সময় শোনা যায়, বিএনপির কিছু কিছু নেতাকর্মী যারা মাঠ পর্যায়ে আছেন তারা দুর্নীতির সাথে জড়িত, তারা চাঁদাবাজি করে থাকেন, দখল বাণিজ্য করে থাকেন। এই অভিযোগে বিএনপিকে ব্যাপকভাবে অভিযুক্ত করা হয়। এখন বিএনপি থেকে অভিযোগ করা হচ্ছে তারা চাঁদাবাজি করছে না, শুধু এই অন্তর্বর্তী সরকারের লোকজন চাঁদাবাজি করছে, করে সকল দায় বিএনপির উপর চাপানো হচ্ছে। এটি একটি রাজনৈতিক বক্তব্য হতে পারে, এর সত্যতাও থাকতে পারে। সত্যতা কিছু আছে, তার প্রমাণ কিন্তু ইতিমধ্যে আমরা অনেকভাবেই পেয়েছি। এই অন্তর্বর্তী সরকারের বিশাল বড় বড় কিছু ব্যক্তিরা যে দুর্নীতি করেছে তার প্রমাণ কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে, জাতি সেটি দেখতে পেয়েছে। অন্যদিকে বিএনপির যে সকল উদ্ধত আচরণকারী ব্যক্তি রয়েছেন, কর্মী রয়েছেন, তারাও কিন্তু এই ধরনের কাজের সাথে লিপ্ত, তারাও চাঁদাবাজি করছে, দখল বাণিজ্য করছে, যাতে বিএনপির নাম ক্ষুণ্ণ হচ্ছে, বিএনপি দিনকে দিন মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এমন কথাটা অনেকে বলছেন যে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে। এই মাঠ পর্যায়ে যে সকল নেতাকর্মীরা আছেন, স্বার্থন্বেষী মহলের ব্যক্তিরা আছেন, যারা দলের নাম ভাঙিয়ে দুর্নীতি করছে। মির্জা আব্বাস সাহেব যে কথাগুলো এখানে বলেছেন, কিছু আপনাদেরকে আমি শোনাতে চাচ্ছি। বিএনপি এখন কোনো চাঁদাবাজ নেই বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি দাবি করেন, আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এটি সত্য। অন্তর্বর্তী সরকারের গত আট মাস দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। তিনি বলছেন, আমরা জানি আওয়ামী লীগের সরকারের আমলে আওয়ামী লীগের লোকজন হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করেছে। এটি যেমন সত্য, এই অন্তর্বর্তী সরকারের আমলে এই অন্তর্বর্তী সরকারের লোকজনও বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে টাকা পাচার করছে। এটি টাকার হিসাবে তিনি বলছেন নব্বই হাজার কোটি টাকা। তিনি কিসের ভিত্তিতে বলেছেন এটি প্রশ্ন থাকতে পারে, কিন্তু এখানে তিনি সরাসরি বলছেন গত আট মাসে বাংলাদেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। বুঝতে পারছেন আমাদের বাংলাদেশটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। অন্যদিকে বিএনপির এই নেতা একটি কথা বলেছেন, বিএনপিতে এখন কোনো চাঁদাবাজ নেই, এই কথাটা বলছেন মির্জা আব্বাস সাহেব। এর সাথে আমি একমত না। আমরা কিন্তু পত্রিকার পাতা খুললেই দেখি অমুক জায়গায় তমুক জায়গায় বিএনপি লোকজন জোরপূর্বকভাবে জমি দখল করছে, টেম্পো স্ট্যান্ড দখল করছে, চাঁদাবাজি করছে বিভিন্ন ক্ষেত্রে থেকে। এটি কিন্তু আমরা প্রতিনিয়তই শুনছি। এখানে মির্জা আব্বাস সাহেব বলছেন বিএনপিতে এই মুহূর্তে কোনো চাঁদাবাজ নেই। এরপরে তিনি রাজনৈতিক কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে, তবে এখন শত্রুকে আমরা কেয়ার করি না। আগে তাদের একমাত্র শত্রু ছিল আওয়ামী লীগ, এখন তাদের নতুন নতুন শত্রুর উদ্ভব হয়েছে, এটি স্বীকার করে নিয়েছেন বিএনপি। আমরা প্রতিনিয়তই কিন্তু এই বিষয়টি উপলব্ধি করছি, দেখছি বিএনপির উপর বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ব্যক্তিরা ব্যাপকভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে, বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করছে। এই অর্থে এখানে মির্জা আব্বাস বলছেন, আগে বিএনপির শুধুমাত্র আওয়ামী লীগ শত্রু ছিল, এখন অনেক শত্রু বৃদ্ধি পেয়েছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির নেতা বলেন, অনেকে ভাবছেন এখন বিএনপি সুদিন, কিন্তু এখন বিএনপি সুদিন না। আমাদের দল এখন ক্ষমতায় আসেনি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে রয়েছেন, তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না।
তিনি এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটির সাথে আমি সম্পূর্ণ একমত। আমরা দেখছি যে কথাটি আমি পূর্বে বলেছি, কিছু কিছু ব্যক্তি রয়েছেন, কিছু কিছু নেতা কর্মীরা রয়েছেন, তাদের কারণে এই দলটি কিন্তু এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই দলের সুনাম নষ্ট হচ্ছে, অনেকাংশে এই দলটি অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হচ্ছে। এরপর মির্জা আব্বাস বলছেন, আমাদের নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক করে সুবিধাভোগীরা চাঁদাবাজি দখলবাজি করছে, যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে। নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, কোনোভাবে চাঁদাবাজ দখলবাজদের অপকর্ম করতে দেওয়া যাবে না। দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড করলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। এই যে তিনি একটি কথা বলছেন, একটি সুবিধাভোগী চক্র বিএনপির সাথে মিশে গিয়ে বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করছে, চাঁদাবাজি করছে। এখন কথা হলো, বিএনপি নেতারা ওই সকল সুবিধাভোগী ব্যক্তিদেরকে কেন আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? তারা সেখান থেকে কি কোনো কিছু পাচ্ছে না, ভাগ পাচ্ছে না? অবশ্যই ভাগ পাচ্ছে। ভাগ পাচ্ছে বলে তারা কিন্তু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। একটি দলের কর্মীদের মধ্যে খারাপের সংখ্যা যখন বেশি হয়ে যায়, ভালোর চেয়ে খারাপ বেশি থাকে, তখনই সেই দলের কিন্তু পতন ঘটে থাকে, যেটি আমরা আওয়ামী লীগের ক্ষেত্রেও দেখেছি। এখন বিএনপি নামে যে ধরনের দুর্নাম শোনা যাচ্ছে, সবই কি গুজব, সবই কি অপপ্রচার? সব কিছু কিন্তু অপপ্রচার না। বিএনপির মধ্যে এমন কুচক্রী মহল রয়েছে যারা দলের নাম ভাঙিয়ে নিজের পকেট বাড়ি করছে, দলের কি হলো না হলো তার তোয়াক্কা করছে না, তারেক রহমান কি বললো না বললো তারও তোয়াক্কা করছে না। এখানে মির্জা আব্বাস সাহেব আরেকটি কথা বলছেন, এই সরকারের লোকজনই চাঁদাবাজি করছে। সরকারের লোক বলতে তিনি হয়তো বোঝাতে চেয়েছেন এই সরকারকে যারা এই মুহূর্তে ব্যাপকভাবে ম্যান্ডেট দিচ্ছে, এই সরকার থেকে যারা সুবিধা নিচ্ছে তাদের কথা হয়তো বলছে। যেমন আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা রয়েছেন তারা অনেক জায়গায় চাঁদাবাজি করেছেন, তারা বৈষম্য বিরোধী বলে বিভিন্ন জায়গায় চাঁদা আদায় করার জন্য গিয়েছেন, তার ভিডিও অডিও ফুটেজও আমাদের সামনে অনেক এসেছে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তা দেখতে পেয়েছি। হয়তো তিনি এই বিষয়টিকে বলছেন, তবে এখানে গুরুতর যে অভিযোগটি তিনি করেছেন সেটি হলো গত আট মাসে বাংলাদেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে, এক টাকা দুই টাকা না। এটা যদি আওয়ামী লীগ সরকারের সময় খবরে হেডলাইন হতো তাহলে অনেকে ভাবতো এটি স্বভাবগতভাবে আমরা প্রতিনিয়তই শুনছি দেশ থেকে টাকা পাচার হচ্ছে, হতেই পারে। কিন্তু যারা আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছে, যারা বিপ্লবী, তারাই তো এখন সরকারে রয়েছে, তারাই তো সরকারকে চালাচ্ছে। তবু কেন বাংলাদেশ থেকে এত টাকা পাচার হচ্ছে? এই দায় কার? আগে আওয়ামী লীগের সময় যখন টাকা পাচার করা হতো, পাচারের সংবাদ আসতো, তখন অকপটে আমরা সকলে বলতাম এটি সরকারের দায়। এখন কি সরকারের দায় নাই? সরকার কি দায় এড়াতে পারেন?
কোন সরকার কি দায় এড়াতে পারেন টাকা পাচারের ক্ষেত্রে? তারা কি ব্যবস্থা নিচ্ছে? এই সরকারের মুখ থেকে তো আমরা কোনো ব্যবস্থার কথা শুনছি না, এই ধরনের খবরও শুনছি না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব বলছেন নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে বিগত আট মাসে। আমাদের বাংলাদেশে কি কোনো সংস্থা নেই, তদন্ত করার কোনো ক্ষেত্র নেই? তারা কেন তদন্ত করছে না? তারা কেন এমন প্রচার করছে না? সংবাদ মাধ্যমগুলো তো আগে দেখতাম আগে বাগে প্রচার করত, মিডিয়াগুলো আগে বাগে প্রচার করত, এখন তো সেগুলো আমরা দেখছি না। বাংলাদেশে যে সকল মিডিয়া রয়েছে তারা হয়তো কোনো বিশেষ চাপে রয়েছেন, যার কারণে হয়তো তারা এগুলো প্রকাশ করছেন না পূর্বে যেভাবে তারা প্রকাশ করতেন। তবে মির্জা আব্বাসের কথা কতটুকু সত্য তা নিয়ে প্রশ্ন থাকাটাই স্বাভাবিক। এটি কি তিনি শুধুমাত্র অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলার জন্যই কথাটি বলেছেন, নাকি প্রকৃতপক্ষে বাংলাদেশ থেকে নব্বই হাজার কোটি টাকা বিগত আট মাসে পাচার হয়েছে? এটি আমরা জানি না, সত্যতা কতটুকু আমাদের ধারণা নেই। কিন্তু তিনি এখানে বলেছেন, তার প্রতি অনেকের আস্থা রয়েছে, তিনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে পরিচিতি রয়েছে, হয়তো তিনি ঠিকই বলেছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।